তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটি কোন টপিকের উপরে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে থাম্বনেল ভালো না করেও তার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, সে কিন্তু তার ভিডিও ভাইরাল করেই নিচ্ছে। তার থাম্বনেলগুলো তোমরা দেখবে অতটা কিন্তু ভালো না। আমি ইউটিউব চ্যানেলের নাম তো ওখানে দিয়েই দিয়েছি যে ইউটিউবার হও, এই চ্যানেলে গিয়ে তোমরা দেখবে যে এই থাম্বনেলগুলো অতটা ভালো না, কিন্তু তার ভিডিওই প্রতিনিয়ত ভালো রকম একটা ভিউ আসছে। কি সেই গোপন সেটিংস যে ও কি করছে যে আমরা এত ভালো ভালো থাম্বনেল করে বা তোমরা এত ভালো ভালো থাম্বনেল করে আমাদের ভিডিওতে ভিউ আসে না, তোমাদের ভিডিওতে ভিউ আসে না, ভিডিও ভালো করে এডিট করে ট্যাগ ডেসক্রিপশান সব একদম ভালো করে লাগিয়ে তাও ভিউ আসছে না। কিন্তু ও ভিডিও থাম্বনেল মানে তেমন একটা ভালো করতে পারছে না, কিন্তু তাও ভিডিওতে অনেক ভিউ চলে আসছে ওই ভাইয়ের ভিডিওতে। কিন্তু সেটা কি করে, কি সেই গোপন ট্রিক্স লাগিয়েছে ভিডিওর মধ্যে যে তার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওর মধ্যে আমি সেই ট্রিক্সগুলো বলবো, সেই গোপন ট্রিক্সগুলো বলবো যেটা লাগিয়ে ভিডিও ভাইরাল করছে ওই ভাই। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখে নেওয়া যাক যে সে কি গোপন সেটিংস ইউজ করে। তো বন্ধুরা, একটা ভিডিওর মূল জিনিস হচ্ছে কিন্তু থাম্বনেল, কিন্তু ওই ভাইয়ের থাম্বনেলটা অতটা কিন্তু ভালো হয় না, তাও কিন্তু তার ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যদি থাম্বনেল মূল জিনিস হয় তাহলে ওর তো থাম্বনেল ভালো না, তাহলে ওর ভিডিওটা ভাইরাল হচ্ছে কি করে? এখানে ভাইরালের কথা হচ্ছে যে ওই ভাইয়ের আগে ভিডিওগুলো দেখো যে ও কোন টপিকের ওপর ভিডিও করছে। ও কিন্তু ইউটিউবারের উপরে ভিডিও করছে, ইউটিউবের উপরে, কিন্তু ভিডিও হচ্ছে যে ভিডিও কী করে ভাইরাল করবে, কখন কোন সময় ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, কিভাবে আপলোড করলে ভাইরাল হবে, মানে এক কথায় ও ভিডিও করছে যে ভিডিও ভাইরাল কি করে করতে হবে। আর আমরা কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল যখন না হয় আমরা কিন্তু ইউটিউবে প্রতিনিয়ত এটাই সার্চ করে থাকি যে ভিডিও কী করে ভাইরাল করব, how to viral YouTube video, এইগুলো কিন্তু সার্চ করে থাকি। আর এই ট্যাগগুলো ওই ভাই বেশি বেশি করে তার ভিডিওতে ট্যাগ দিচ্ছে, ডেসক্রিপশন বক্সে ট্যাগ দিচ্ছে এবং ওখানে গিয়ে ট্যাগ দিচ্ছে, হ্যাশট্যাগে গিয়েও ট্যাগ দিচ্ছে। তো এই ট্যাগগুলো ও প্রতিনিয়ত বেশি বেশি করে লাগাচ্ছে এবং ও নিজের থেকেও ট্যাগ ইউজ করছে এবং কি যে ও এআই থেকেও ট্যাগ নিচ্ছে। তো সেটা কি করে, তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে ওখানে র্যাপিড ট্যাগ লিখবে বা ট্যাগ জেনারেটর লিখবে, অনেক ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটের মধ্যে থেকে তুমি ট্যাগ ইউজ করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, ওখান থেকে ও ট্যাগ নিচ্ছে বা নিজের থেকে বানিয়ে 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 একটা ভেবে চিনতে ট্যাগ দিচ্ছে। তো নিজের উপরে তোমাদের কনফিডেন্স রাখতে হবে, কনফিডেন্স না রাখলে হবে না যে ভিডিও ভাইরাল একদিন হবেই হবে। এভাবে তোমাদের ভিডিও আপলোড করে যেতেই হবে, তোমাদের ট্যাগ ভালো করে লাগাতে হবে এবং হ্যাঁ থাম্বনেল তো ভালো করে করতেই হবে। এভাবে করে তোমাদের ভিডিও আপলোড করে যেতেই হবে। মানে দেখলে হবে না যে ভিডিও আমার ভিউ আসছে না তাহলে আর ভিডিও করবো না, এটা দেখলে হবে না। কিন্তু তোমাদের ভিডিও মানে ভাইরাল হবেই হবে, কিন্তু তোমাদের ভিডিও করে যেতেই হবে। তুমি একটা জিনিস লক্ষ্য করে তোমরা দেখতে পারো যে আমার চ্যানেলে একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে, প্রায় 1 লক্ষ ভিউ হতে যায়, তোমরা দেখতে পারো। তো সেটা পাশে তোমরা দেখতে পাচ্ছ যে ফেসবুকের ওপরে আমি একটা ভিডিও করেছিলাম, যে সেই ভিডিওটা 1 লক্ষর ওপরে ভিউ চলে গিয়েছে। তো আমি এতদিন আশায় থেকে থেকে আমার কিন্তু একটা ভিডিও ভিউ মানে হয়ে গিয়েছে। তো এভাবে তোমাদের ভিডিও একটু ভাইরাল হয়ে গেলে কিন্তু তোমাদের চ্যানেল দাঁড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নিজের উপরে তোমাদের কনফিডেন্স রাখতে হবে এবং ওই ভাই নিজের উপরে কিন্তু প্রচুর কনফিডেন্স রাখে। সে কিন্তু দেখে না যে আমার ভিডিওটা কত ভিউ মানে কতটা ভিউ আসছে, কেমন লাইক পড়ছে, কেমন মানে লোক দেখছে, কেমন ইমপ্রেশন আসছে আমার ভিডিওতে, তেমন কিছুই দেখে না। সে ভিডিওর ওপর ভিডিও করে যাচ্ছে, তার ভিউ হয়ে যাচ্ছে। সে নিজের ওপর অনেক কনফিডেন্স রেখেছে। তো তোমরাও ভিডিও করে যাও, পিছনে দেখো না কে কি বলছে বা ভিডিও কেমন ভিউ আসছে, এটা দেখো না। এবং তোমরা ভিডিও করার পরে সঠিকভাবে আপলোড তো করবেই, এবং তার সাথে সাথে ভালো করে রিসার্চ করে ট্যাগ লাগাবে, হ্যাশট্যাগ লাগাবে, এইগুলো ডেসক্রিপশন বক্সে ট্যাগ লাগাবে, এইগুলো ভালো করে দিবে। এবং ক্রোম ব্রাউজারে গিয়ে ট্যাগ জেনারেটর, হ্যাঁ র্যাপিড ট্যাগ, এগুলো থেকে তোমাদের ভালো ভালো ট্যাগ ইউজ করে নিয়ে নেবে, নিয়ে নিয়ে ওখানে গিয়ে কপি করে বসিয়ে দেবে। এভাবে তোমরা আপলোড করতে থাকো, একদিন একদিন তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো আর তোমরা যদি থাম্বনেল করতে না পারো, আমার ভিডিওর লাস্টে একটা ভিডিও আসবে থাম্বনেল কী করে করতে হয়, এই ভিডিওর লাস্টে বা হ্যাশট্যাগ আমি আই ট্যাগে মানে I button আমি দিয়ে দেবো যে থাম্বনেল কী করে করতে হয়, ইউনিক থাম্বনেল, সেটা দেখে তোমরা করতে পারো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।